breast pump ব্যবহার করলে ব্রেস্ট স্যাগি হয়ে যায় কিনা বা ব্রেস্ট ঝুলে যায় কিনা। ব্রেস্ট মিল্ক যে স্টোর করে রাখা যায়, এই ধারণাটাই অনেক মানুষের মধ্যে নেই এবং এটা নিয়ে অনেক অনেক ভুল ধারণা মানুষের মধ্যে আছে। পাম্পিং সংক্রান্ত সকল প্রশ্নের উত্তর আজকে আমি দিব। আচ্ছা, প্রথম প্রশ্ন যে কেন আমি পাম্প ব্যবহার করেছি। breast pump ব্যবহার করার বিভিন্ন ধরনের কারণ থাকতে পারে, সবার জন্য ওইটা সেম হবে না। আমার ক্ষেত্রে আমি breast pump এই জন্য ব্যবহার করেছি কারণ আমার বাচ্চা শুরু থেকে কখনো ল্যাচ করেনি। অনেক চেষ্টা করেও আমি ওকে ব্রেস্ট ফিডিং করাতে পারিনি, ও কখনো ল্যাচ করেনি। আর যেহেতু ও ব্রেস্ট ফিডিং করেনি, সেই কারণেই হয়তো আমার শুরুর দিকে ব্রেস্ট মিল্কের সাপ্লাই একদমই ছিল না। আমি 100% চেয়েছি যে আমার বাচ্চাকে ব্রেস্ট মিল্ক খাওয়ানোর জন্য, বাচ্চাকে আমি বুকের দুধ খাওয়াতে চেয়েছিলাম। তো সেই কারণে যখন আমার বাচ্চা ল্যাচ করছিল না, তখন অল্টারনেটিভ অপশন হিসেবে আমি breast pump বেছে নিয়েছি। আমি পাম্প করে আমার বাচ্চাকে বুকের দুধ খাইয়েছি। পাম্প করা যখন শুরু করি, তখন আস্তে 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 আমার ব্রেস্ট মিল্কের সাপ্লাই বাড়তে থাকে। কিন্তু আনফর্চুনেটলি আমি আমার বাচ্চাকে কখনোই ল্যাচ করাতে পারিনি, ও কখনোই বুক থেকে দুধ খায়নি। সো পুরোটা সময় আমাকে পাম্প করেই ওকে বুকের দুধ খাওয়াতে হয়েছে। অনেকেই জানতে চেয়েছেন যে কয়বার দিনে পাম্প করতে হয়, আমি কয়বার দিনে পাম্প করেছি। এগেইন, এটাও কিন্তু সবার ক্ষেত্রে সেম হবে না, প্রত্যেকের সিচুয়েশন আলাদা থাকে। আপনার যদি মিল্কের ওভারফ্লো থাকে, তাহলে আপনার পাম্প করার শিডিউলটা ভিন্ন হবে। আপনার যদি মিল্কের সাপ্লাই কম থাকে, আমার মতো যে পাম্প করে করে আপনি আপনার সাপ্লাই বাড়াতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনার পাম্পিং এর শিডিউলটা ভিন্ন হবে, আপনাকে অনেক বেশি বার পাম্প করতে হবে। অথবা বাচ্চা যদি অলরেডি ব্রেস্ট ফিডিং করে, আপনি মাঝে মাঝে পাম্প করছেন, ওরকম সিচুয়েশনও হয়। সো সবার ক্ষেত্রে পাম্পিং এর এই শিডিউলটা সেম হবে না, কে দিনে কতবার পাম্প করবে এই জিনিসটা সবার ক্ষেত্রে এক হবে না। আমি দিনে কয়বার পাম্প করেছি সেটা বলছি। আমার সিচুয়েশন ছিল যে আমার বাচ্চা যেহেতু ব্রেস্ট ফিডিং করছে না, সো সেহেতু আমাকে এক্সক্লুসিভলি পাম্প করতে হয়েছে, অর্থাৎ শুধুমাত্র পাম্প করেই আমাকে বাচ্চাকে বুকের দুধ খাওয়াতে হচ্ছিল। আর শুরুতে যেহেতু আমার মিল্ক ফ্লো খুবই খুবই কম ছিল, সো আমাকে যেটা করতে হয়েছে যে পাম্প করে করে বারবার বারবার পাম্প করে আমাকে ওই মিল্কের ফ্লোটা বাড়াতে হয়েছে। তো এটার জন্য আমাকে অনেক বেশি বার পাম্প করতে হয়েছে। তো একদম প্রথমে যখন আমি পাম্প করা শুরু করি, তখন আমি প্রতিদিন 8 থেকে 10 বার করে পাম্প করেছি। বেশিরভাগ সময় আমি 10 বার করে পাম্প করতাম, অর্থাৎ প্রতি 2 ঘন্টা পর পর আমি পাম্প করতাম। পাম্পিং সেশনের ডিউরেশনটা কত হতো সেটাও বলে দিচ্ছি। প্রত্যেকটা পাম্পিং সেশনের ডিউরেশন প্রায় 20 মিনিটের কাছাকাছি হতো, 20 মিনিটই হতো, 20 মিনিটের বেশি না, আবার কমও করতাম না। সো 20 মিনিট ধরে প্রতিটা সেশন হতো, প্রতি 2 ঘন্টা পর পর আমি পাম্প করতাম। প্রতিদিন আমি চেষ্টা করতাম যাতে 10 বার করে পাম্প করা যায়। মাঝে মাঝে যদি দুই একবার মিস হয়ে যেত তাহলে হয়তো 8 বার করতাম, কিন্তু 8 বারের কম আমি কখনোই করিনি। একদম স্ট্রিক্টলি 8 থেকে 10 বার আমি এটা মেনটেন করেছি প্রথম 2 থেকে 2.5 মাস। এটা করাটা খুবই খুবই কঠিন ছিল, অনেক অনেক ডিটারমিনেশন এবং উইল পাওয়ার লাগে এটার জন্য।
তারপরে যখন আমার মিল্কের সাপ্লাইটা একটা ভালো অবস্থানে চলে যায়, যে আমার মিল্ক ফ্লো বেড়ে গিয়েছে, তখন আমি ওটাকে কমিয়ে 6 বার করে পাম্প করা শুরু করি। সো আমি প্রতি 4 ঘন্টা পর পর পাম্প করতাম, ডেইলি আমি 6 বার করে পাম্প করেছি এবং এইটা আমি পরবর্তী আরও 2.5-3 মাসের মতো কন্টিনিউ করি। তো আমি টানা 6 মাস এভাবে পাম্প করেছি। প্রথম 2 থেকে 2.5 মাস 10 বার করে, সর্বনিম্ন 8 বার। তারপরে 2 মাস হচ্ছে আমি 6 বার করে পাম্প করেছি। লাস্টের 1-1.5 মাস আমি পাম্প করা আরেকটু কমিয়ে দিই, কারণ 6 বার করে পাম্প করা রিয়েলিস্টিক্যালি আমার পক্ষে আর পসিবল হচ্ছিল না। আমার বাচ্চাও তখন 5-6 মাস হয়ে গিয়েছে, ওর সলিড স্টার্ট করার সময় চলে এসেছিল, ও তখন অলরেডি রোলিং করা শুরু করে দিয়েছে, অনেক মুভমেন্ট করা শুরু করে দিয়েছে, বাসার কাজ, ওকে সামলানো, সব মিলিয়ে রিয়েলিস্টিক্যালি আমার পক্ষে আর পসিবল হচ্ছিল না 6 বার করে পাম্প করা। সো ওইটাকে আমি কমিয়ে দিয়ে 4 বারে নিয়ে আসি এবং লাস্টের দিকে আমার মিল্কের ফ্লো কিন্তু আবার কমতে থাকে। এই প্রশ্নটা আমার কাছে এসেছিল যে আমি কবে পাম্প করা স্টপ করে দিই এবং কিভাবে স্টপ করে দিই। সো 6 মাসের কাছাকাছি সময় এসে আমি সিদ্ধান্ত নেই যে আমি এখন এটা স্টপ করে দিচ্ছি, কারণ আমার মিল্কের ফ্লো ততদিনে অনেক কমে গিয়েছে। আমার কাছে মনে হচ্ছিল যে এই কষ্টটা এখন আর ওয়ার্থ হচ্ছে না। আর ততদিনে আমার শুরুর দিকে যখন আমার মিল্কের সাপ্লাইটা ভালো ছিল মাঝখানে, তখন আমি অনেক ব্রেস্ট মিল্ক স্টোর করে রেখেছিলাম। তো ততদিনে আমার পুরা একটা ফ্রিজার ভর্তি মিল্কের স্ট্যাশ অলরেডি জমা হয়ে গিয়েছিল। তো ওইটা দিয়ে আমি বুঝতে পেরেছিলাম যে আমি আরও 1-1.5 মাস কন্টিনিউ করতে পারবো। সো তখন আমি সিদ্ধান্ত নেই যে আমি এখন পাম্প করাটা স্টপ করে দিব। এবং বন্ধ যখন করেছি সেটাও একবারে বন্ধ করে দিইনি, কারণ আপনি যখন ডেইলি 5-6 বার করে অলরেডি পাম্প করছেন, তখন একবারে বন্ধ করে দেওয়াটা কিন্তু অনেক ডিফিকাল্ট হয়ে যায়। তো আমি যেটা করেছি সেটা আমি একটু গ্র্যাজুয়ালি বন্ধ করেছি এক সপ্তাহের মধ্যে। প্রথম দিকে আমি 4 বারের জায়গায় 3 বার, তারপর 2 বার, তারপর একবার, এরকম করে আস্তে আস্তে পাম্প করা বন্ধ করে দিয়েছি। আচ্ছা, এখন আসি ব্রেস্ট মিল্ক স্টোর করা নিয়ে, যে কিভাবে আপনি ব্রেস্ট মিল্ক স্টোর করে রাখতে পারেন। ব্রেস্ট মিল্ক যে স্টোর করে রাখা যায় এই ধারণাটাই অনেক মানুষের মধ্যে নেই এবং এটা নিয়ে অনেক অনেক ভুল ধারণা মানুষের মধ্যে আছে। বুকের দুধ কিভাবে সঠিক উপায় সংরক্ষণ করতে হয় সেটা নিয়ে আমার একটা ভিডিও আছে, তো এটা নিয়ে আমি খুব ডিটেলস বলবো না, আমি ওইটার লিঙ্ক কমেন্টে দিয়ে দিব। ব্রেস্ট মিল্ক আমি এক্স্যাক্টলি কি কারণে ফ্রিজ করেছি সেটা একটু সংক্ষেপে বলে দিচ্ছি। যেহেতু শুরুতে বললাম যে আমি একটা খুব ফিক্সড শিডিউল ফলো করছিলাম, ডেইলি একটা স্পেসিফিক অ্যামাউন্ট অফ সেশন আমি করতাম, অর্থাৎ শুরুর দিকে ডেইলি 8 থেকে 10 বার করে আমি পাম্প করছিলাম। তো মাঝখানে একটা সময় আসে যে যখন ডেইলি বেসিসে আমার মেয়ে যতটুকু দুধ খাচ্ছিল তার চেয়ে অনেক বেশি দুধ আমার পাম্প করে আসছিল। তো দিন শেষে ওই এক্সট্রা দুধগুলো আমি ফ্রিজে স্টোর করে রাখা শুরু করি। ব্রেস্ট মিল্কের প্রত্যেকটা ফোঁটা লিকুইড গোল্ড, এটাকে ওয়েস্ট করা কোনোভাবেই বুদ্ধিমানের কাজ হবে না। এক্সট্রা মিল্কগুলো আমি ফ্রিজে স্টোর করে রাখতাম। ডিপ ফ্রিজে সঠিক উপায়ে যদি আপনি সংরক্ষণ করেন তাহলে প্রায় 6 মাস পর্যন্ত আপনি ব্রেস্ট মিল্ক কিন্তু ফ্রিজ করে রাখতে পারবেন। আরেকজন প্রশ্ন করেছিলেন যে সকালে পাম্প করা দুধ এবং বিকালে পাম্প করা দুধ একসাথে মিক্স করা যাবে কিনা।
আমি সাধারণত যেটা করতাম যে 24 ঘন্টার মধ্যে আমি যতটুকু দুধ পাম্প করতাম সেটা আমি একসাথে দিন শেষে পুরোটা আমি মিক্স করে তারপরে ওটাকে ডিপ ফ্রিজে রেখে দিতাম। বাংলাদেশের আবহাওয়া আর ইউকের আবহাওয়ার মধ্যে কিন্তু পার্থক্য আছে। সো আমি এক্স্যাক্টলি বলতে পারছি না যে বাংলাদেশের আবহাওয়াতে কতক্ষণ আপনি খোলা দুধটাকে বাইরে রাখতে পারবেন বা ফ্রিজে রাখতে পারবেন। ডিপ ফ্রিজে আপনি 6 মাস পর্যন্ত এটাকে সংরক্ষণ করতে পারবেন। আর তারপরে ওই ফ্রোজেন মিল্কটা যখন আমি আবার বাচ্চাকে খাওয়াতাম তখন আমি ওটাকে বের করে রুম টেম্পারেচারে কিছুক্ষণ রেখে অথবা গরম পানির মধ্যে দিয়েও কিন্তু আপনি ডিফ্রস্ট করে ওইটা বাচ্চাকে খাওয়াতে পারবেন। একবার যখন ওই ফ্রোজেন দুধটাকে আমি ডিফ্রস্ট করতাম তখন ওইটা 24 ঘন্টার মধ্যেই বাচ্চাকে খাইয়ে ফেলতে হবে। কোন breast pump ভালো হবে, ইলেকট্রিক নাকি ম্যানুয়াল, আমি কোন breast pump ইউজ করেছি, breast pump কোনটা ভালো হবে, ইলেকট্রিক নাকি ম্যানুয়াল, এটা নিয়েও আমার একটা ভিডিও কিন্তু অলরেডি আমি পোস্ট করেছি আগে, যেটা লিঙ্কও আমি কমেন্টে দিয়ে দিব। আপনি যদি মিল্কের ফ্লো বাড়াতে চান, আমার মতো সিচুয়েশন যদি আপনার হয় যে আপনাকে মিল্কের ফ্লো বাড়াতে হবে পাম্প করে, সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাকে ইলেকট্রিক breast pump ইউজ করতে হবে। কারণ ম্যানুয়াল breast pump ব্যবহার করে মিল্কের ফ্লো বাড়ানো অলমোস্ট ইম্পসিবল। কারণ আপনি যদি মিল্কের ফ্লো বাড়াতে চান আপনাকে প্রত্যেক দিন 7, 8 বার, 10 বার, 12 বারও পাম্প করতে হতে পারে। সেটা ম্যানুয়াল breast pump দিয়ে করা ইম্পসিবল, কোনোভাবেই সম্ভব না। সো ওইটার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই ইলেকট্রিক breast pump ব্যবহার করতে হবে। এবং আমার ক্ষেত্রে যেহেতু আমার বাচ্চা কখনো ব্রেস্ট ফিডিং করেনি, কখনো ল্যাচ করেনি, সো আমাকে যেহেতু শুধুমাত্র পাম্প ব্যবহার করতে হয়েছে, তো আমার দরকার ছিল এরকম একটা পাম্প যেটার সাকশনটা খুবই হাই হবে, যেটা খুব পাওয়ারফুল একটা পাম্প হবে। এই কারণে আমি যে ব্রেস্ট পাম্পটা ব্যবহার করেছি সেটা ছিল hospital grade pump. Hospital grade electric পাম্পগুলোর suction খুবই হাই হয়, তো আমার জন্য ওই breast pump ব্যবহার করাটাই অ্যাপ্রোপ্রিয়েট ছিল। Hospital grade breast pump মেডেলার আছে, স্পেকট্রার আছে। আমি যেটা ব্যবহার করেছি সেটা হলো Spectra S1 double electric breast pump. Highly highly recommend করব। আমি খুবই খুবই স্যাটিসফাইড আমার breast pump নিয়ে। ম্যানুয়াল breast pump শুধুমাত্র তখন আপনার কাজে লাগবে যখন হচ্ছে আপনি মাঝে মাঝে breast pump ব্যবহার করছেন। হয়তো আপনি বাচ্চাকে বুকের দুধই খাওয়ান, বাচ্চা এক বুক থেকে দুধ খাচ্ছে, আপনি আরেকটা বুকের দুধ বের করতে চাচ্ছেন। সো ওইরকম ক্ষেত্রে অথবা মাঝে মাঝে যদি আপনাকে পাম্প করতে হয়, যে কখনো কোথাও বাইরে গেলেন তখন পাম্প করতে হচ্ছে, ওরকম সিচুয়েশন, অথবা যাদের মিল্কের ফ্লো খুব বেশি থাকে, যে বাচ্চা খাওয়ার পরেও অনেক দুধ থেকে যাচ্ছে, যেটা হচ্ছে আপনি হ্যান্ড প্রেস করে ওভাবে বের করে ফেলতে চাচ্ছেন, সো ওইসব ক্ষেত্রে ম্যানুয়াল breast pump আপনি ব্যবহার করতে পারেন। আদার দ্যান that যদি আপনি মিল্কের ফ্লো বাড়াতে চান বা রেগুলার বেসিসে যদি আপনাকে পাম্প ব্যবহার করতে হয়, তাহলে কিন্তু অবশ্যই electric breast pump best option. Pumping নিয়ে সবচেয়ে বেশি প্রশ্ন আমি পেয়েছি যে কিভাবে মিল্কের ফ্লো বাড়াতে হয়। আমি আরেকটা ভিডিও পোস্ট করব শুধুমাত্র এটা নিয়ে, কারণ এটা নিয়ে আমি অনেক ডিটেলসে আলোচনা করতে চাই যে এক্স্যাক্টলি আমি কি কি জিনিস করেছি যেটা আমাকে হেল্প করেছে মিল্কের ফ্লো বাড়াতে। কিন্তু এখন শর্টকাটে আমি জাস্ট মেইন পয়েন্টগুলো বলে দিচ্ছি।
প্রথমত মিল্কের ফ্লো যদি আপনাকে বাড়াতে হয় তাহলে আপনাকে প্রথমে সবার আগে একটা ভালো কোয়ালিটির ইলেকট্রিক breast pump ব্যবহার করতে হবে, যেটা আমি শুরুতেই বলেছি যে আমি ব্যবহার করেছি হসপিটাল গ্রেডের double electric breast pump, single breast pump না, ডাবল breast pump আপনাকে ব্যবহার করতে হবে, যেটার সাকশন খুব হাই হবে এবং যেটা দিয়ে আপনি দিনে অনেকবার পাম্প করতে পারেন। সেকেন্ড ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে খুবই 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 ইম্পর্টেন্ট, সেটা হলো যে আপনাকে একটা ফিক্সড শিডিউল মেনটেন করতে হবে। আমি যখন পাম্প করা শুরু করি তখন আমাকে হসপিটাল থেকে বলা হয়েছিল ডেইলি 12 বার করে পাম্প করার জন্য, কারণ আমার মিল্কের সাপ্লাই ছিল না, যেটা আমার পক্ষে করা অলমোস্ট ইম্পসিবল ছিল। সো আমি 12 বার না করে 10 বার করে পাম্প করেছি। আমি আমার পাম্পিং শিডিউলটাকে খুব স্ট্রিক্টলি ফলো করেছি, অর্থাৎ আপনি যে কয়বার আপনার পাম্প করার কথা প্রতিদিন আপনাকে ততবারই পাম্প করতে হবে এবং একই টাইমে। অর্থাৎ আপনি একদিন 10 বার পাম্প করলেন, একদিন আপনি 5 বার করলেন, একদিন আপনি 4 ঘন্টা গ্যাপ দিয়ে দিয়ে করলেন, একদিন আপনি 5 ঘন্টা গ্যাপ দিলেন বা 6 ঘন্টা গ্যাপ দিলেন। এরকম যদি ইনকনসিস্টেন্সি থাকে তাহলে কিন্তু মিল্কের ফ্লো বাড়ানো খুবই খুবই কঠিন হয়ে দাঁড়াবে। অর্থাৎ আপনাকে একটা নির্দিষ্ট সংখ্যক বার পাম্প করতে হবে এবং নির্দিষ্ট সময় পর পর পাম্প করতে হবে, একদম ফিক্সড শিডিউলে আপনাকে করতে হবে। স্পেশালি প্রথমে 1.5-2 মাস 2.5 মাস মিল্কের ফ্লোটাকে বাড়ানোর জন্য। যখন একবার মিল্কের ফ্লো আপনার বেড়ে যাবে তখন আপনি শিডিউলটাকে একটু হালকা 19-20 করতে পারেন এবং পাম্পিংয়ের সেশনটাকে কমিয়ে আনতে পারেন, কিন্তু শুরুতে আপনাকে 100% স্ট্রিক্ট থাকতে হবে। 3 নম্বর পয়েন্ট হচ্ছে যে অনেক বেশি বেশি করে পানি খাওয়া, ডিহাইড্রেটেড থাকা কোনো মতেই যাবে না, অনেক অনেক বেশি বেশি করে পানি খেতে হবে। আরেকটি জিনিস খুব ইম্পর্টেন্ট, সেটা হলো যে আপনার স্ট্রেস লেভেল আপনাকে যত সম্ভব কম রাখতে হবে, যেটা করাটা খুবই ডিফিকাল্ট। বুকের দুধ যখন আসছে না তখন স্বাভাবিক একজন মা টেনশন করবেন, তার স্ট্রেস অনেক হাই থাকবে, খুবই স্বাভাবিক। কিন্তু রিসার্চ বলে যে স্ট্রেস লেভেল যত হাই থাকে সেটা মিল্কের ফ্লোটাকে আরো কমিয়ে দেয়। সো যেভাবেই হোক আপনাকে স্ট্রেস ফ্রি থাকতে হবে অথবা আপনার দুশ্চিন্তাকে যতটা সম্ভব আপনাকে কম রাখতে হবে। আরেকটা জিনিস যেটা আমাকে খুব সাহায্য করেছে সেটা হচ্ছে যে হ্যান্ড মাসাজ করা। প্রত্যেকবার পাম্প করার আগে হাত দিয়ে আপনার ব্রেস্টটাকে আস্তে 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 করে মাসাজ করা, যাতে নার্ভগুলো অ্যাক্টিভেট হয়। তো পাম্প করার সময় বা ব্রেস্ট ফিডিং করার সময় তখন দুধের ফ্লোটা কিন্তু ভালো আসবে। আমি প্রত্যেকবার পাম্প করার আগে, এটা আপনি বাচ্চাকে ব্রেস্ট ফিড করানোর সময়ও করতে পারেন, শুরুতে 3 থেকে 4 মিনিট বা 5 মিনিট আপনি যদি হ্যান্ড মাসাজ করে নেন তাহলে সেটা কিন্তু মিল্কের ফ্লো বাড়াতে অনেক হেল্প করে। নেক্সট কোয়েশ্চেন, বুকের দুধ বাড়ানোর জন্য কি কি খাবার আমি খেয়েছি, বুকের দুধ বাড়ানোর জন্য কি কি খাবার খেতে হবে? অনেস্টলি খাবার নিয়ে বা সাপ্লিমেন্ট নিয়ে আমি এক্সট্রা তেমন কিছু করিনি।
বাজারে অনেক ধরনের সাপ্লিমেন্টস আছে, অনেক কিছু আছে যেটা মিল্কের ফ্লো বাড়াতে হেল্প করতে পারে। আমি নিজে যেহেতু ওগুলো ব্যবহার করিনি বা খাইনি, সো আমি এই ব্যাপারে একদম খুব কনফিডেন্টলি বলতে পারছি না। আমি যেটা করেছি সেটা হলো যে আমি মেক শিওর করতাম যে প্রত্যেক দিন আমি যাতে এনাফ পানি খাচ্ছি, 2 থেকে 3 লিটার মিনিমাম। কোনোভাবেই আপনাকে ডিহাইড্রেটেড থাকা যাবে না, বেশি বেশি করে যত বেশি সম্ভব আপনাকে পানি খেতে হবে। এটা ছাড়া যেই খাবারগুলোতে পানি থাকে বেশি, যেমন শসা, লাউ, এই ধরনের খাবার যেটা হচ্ছে আপনাকে হাইড্রেট করবে, সেই ধরনের খাবার আমি ডেইলি বেসিসে খেয়েছি। আমি ওটস খেয়েছি, তারপরে হেলদি ফ্যাট আছে যেসব খাবারে, যেমন হচ্ছে যে ডিমের কুসুম, অ্যাভোক্যাডো, বাদাম, এই জিনিসগুলো আমি খেয়েছি। বাইরের খাবার খেয়েছি, বাইরের খাবার খাইনি, জাঙ্ক ফুড খাইনি। যেই খাবারগুলোতে কোনো পুষ্টিগুণ নাই, যেই খাবারগুলো আপনাকে ডিহাইড্রেটেড করে দিবে, সেই ধরনের খাবারগুলো থেকে আমি দূরে ছিলাম। আমার মনে আছে আমি যখন পাম্প করছিলাম তখন মাঝখানে ঈদ ছিল এবং ঈদের দিন আমি পোলাও খেয়েছিলাম। আমি জাস্ট একবেলা পোলাও খাই। পরের দিনই আমি খেয়াল করলাম যে আমার মিল্কের সাপ্লাই খুব সিগনিফিকেন্টলি কমে যায়। সো পোলাও, পরোটা, এই ধরনের খাবার, তেলে ভাজা খাবার, জাঙ্ক ফুড, এই খাবারগুলো থেকে আমি একদম দূরে ছিলাম। পুরো সময়টাতে হয়তো আমি সর্বোচ্চ মাসে একবার হয়তো রেস্টুরেন্টে খেয়েছি। 99% টাইম আমি বাসার খাবার খেয়েছি, healthy food, protein, healthy fats, fibre, এই ধরনের খাবার, মানে একটা ব্যালেন্সড নিউট্রিশিয়াস মিল আমি চেষ্টা করতাম খাওয়ার জন্য। তেলে ভাজা, প্রসেসড জাঙ্ক ফুড এগুলো একদম অ্যাভয়েড করেছি। সাপ্লিমেন্ট হিসেবে একটা জিনিস শুধু আমি নিয়েছি, সেটা হচ্ছে যে মেথি ট্যাবলেট। মেথি গুঁড়া আপনি খাবারের সাথে মিক্স করে খেতে পারেন, অথবা মেথি সারা রাত পানিতে ভিজিয়ে রেখে ওই পানিটা খেতে পারেন। আমি যেটা খেয়েছি সেটা হচ্ছে যে মেথির সাপ্লিমেন্ট ট্যাবলেট পাওয়া যায়, সো ওই সাপ্লিমেন্টটা আমি খেয়েছি। এছাড়া এক্সট্রা তেমন কিছু আমি করিনি। এই breast pump ব্যবহার করার সাইড এফেক্ট সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন, অনেকে প্রশ্ন করেছেন যে breast pump ব্যবহার করলে ব্রেস্ট স্যাগি হয়ে যায় কিনা বা ব্রেস্ট ঝুলে যায় কিনা, ব্রেস্ট মিল্ক শুকিয়ে যায় কিনা। প্রথমত breast pump ব্যবহার করার কোনো সাইড এফেক্ট আমার জানা নেই। breast pump ব্যবহারের কোনো সাইড এফেক্ট আমি পাইনি, বরং breast pump আমার জন্য একটা ব্লেসিং ছিল। breast pump ব্যবহার করার কারণেই আমি আমার বাচ্চাকে বুকের দুধ খাওয়াতে পেরেছি। breast pump যদি না থাকতো তাহলে আমি আমার বাচ্চাকে বুকের দুধ কখনোই খাওয়াতে পারতাম না। breast pump ব্যবহার করলে বুকের দুধ শুকিয়ে যায়, এটা একদম সম্পূর্ণ ভুল ধারণা। ব্রেস্ট মিল্ক সাপ্লাই আর ডিমান্ডের উপর ডিপেন্ড করে। ডিমান্ড যত বেশি হবে সাপ্লাই তত বেশি হবে, অর্থাৎ আপনার বাচ্চা বুকের দুধ যত খাবে আপনার বুকের ফ্লো তত বাড়তে থাকবে। সো ব্রেস্ট পাম্পের ক্ষেত্রেও সেম, আপনি যতবার পাম্প করছেন আপনার বডিতে ওইটার ডিমান্ড তৈরি হচ্ছে এবং আপনার সাপ্লাইও তত বেশি হবে। যত বেশি পাম্প করবেন তত বেশি আপনার ব্রেস্ট মিল্কের সাপ্লাই হবে। সো breast pump ব্যবহার করলে ব্রেস্ট মিল্ক শুকিয়ে যায়, এটা 100% মিথ। আরেকটা প্রশ্ন যেটা হচ্ছে যে breast pump ব্যবহার করলে ব্রেস্টের শেপ নষ্ট হয়ে যায় কিনা, ব্রেস্ট স্যাগি হয়ে যায় কিনা, এটাও ভুল ধারণা। breast pump ব্যবহারের সাথে এটার কোনো সম্পর্ক নেই। কিন্তু হ্যাঁ, ইন জেনারেল একজন মা যখন বাচ্চা জন্ম দেয় তখন তার পুরো শরীরই চেঞ্জ হয়ে যায়। 100% আগের মতো আপনার বডি কখনো হবে না। আপনি হয়তো প্রেগনেন্সিতে ওয়েট গেইন করে ওই ওয়েটটা আপনি লুজ করতে পারেন, বাট আপনার বডি আগের মতো 100% কখনো হবে না, যেটা খুবই স্বাভাবিক। সো ব্রেস্টের ক্ষেত্রেও সেম হতে পারে। ব্রেস্ট ফিডিং করার কারণে ব্রেস্টের শেপ কিছুটা চেঞ্জ হয়ে যেতে পারে। অনেক সময় একটা ব্রেস্ট আরেকটা ব্রেস্টের চেয়ে বড় হয়, কারণ বাচ্চা একটা ব্রেস্ট বেশি পছন্দ করে, ওই ব্রেস্ট থেকে বেশি দুধ টেনে খাচ্ছে, আরেক ব্রেস্ট থেকে হয়তো খাচ্ছে না, এরকম হতে পারে। কিন্তু স্পেসিফিক্যালি breast pump ব্যবহার করার সাথে ব্রেস্ট স্যাগি হয়ে যাওয়া বা ব্রেস্টের শেপ চেঞ্জ হয়ে যাওয়া ওরকম কোনো রিলেশন নাই। But in general child birth, breast feeding এই জিনিসগুলো আপনার শরীরকে চেঞ্জ করে দিবে কিছুটা হলেও, যেটা খুবই স্বাভাবিক। আরেকজন প্রশ্ন করেছিলেন যে ট্রাভেল করার সময় বা বাইরে যাওয়ার সময় আমি কিভাবে মেনটেন করেছি। আমি আমার পাম্পিংয়ের রুটিনটা নিয়ে খুবই খুবই স্ট্রিক্ট ছিলাম। সো আমি কোথাও ঘুরতে গেলে বা কোথাও বাইরে গেলে আমার বাইরে যাওয়ার ওই সময়টা, ওই জিনিসগুলো আমি আমার পাম্পিংয়ের শিডিউলের সাথে ম্যাচ করে করতাম। পাম্প করাটা আমার একদম হাইয়েস্ট প্রায়োরিটি ছিল, ওইটার সাথে ম্যাচ করে আমি আমার বাইরে যাওয়ার বা ডে টু ডে লাইফে আমি অন্যান্য রান্না করা বা ঘরের কাজ করা, যেই জিনিসগুলো আমার করার সেইগুলো করার চেষ্টা করেছি আমার পাম্পিংয়ের রুটিনটাকে ফিক্সড রেখে। আমি জানি যে আমি 2 ঘন্টার জন্য বাইরে যাব, সো আমি বাইরে যাওয়ার একদম আগে পাম্প করে বের হতাম, বাইরে থেকে এসে আবার আমি সাথে সাথে পাম্প করতাম। অনেক কষ্ট হয়েছে, স্যাক্রিফাইস করতে হয়েছে, কিন্তু আমি পাম্পিংয়ের রুটিনটাকে প্রায়োরিটি দিয়েছি, কারণ আমি জানতাম যে আমি যদি সেশন মিস করি বা এটাতে কনসিস্টেন্ট না থাকি তাহলে হয়তো আমার মিল্কের ফ্লো আবার কমে যাবে। আমি যে পাম্পটা ব্যবহার করতাম ওই পাম্প স্পেকট্রা S1, ওই পাম্পটা হচ্ছে রিচার্জেবল, অর্থাৎ ওটা হচ্ছে আপনি চার্জ দিয়ে রাখতে পারবেন, আপনাকে একদম প্লাগ লাগিয়ে আপনাকে পাম্প করতে হবে না। তো এটাতে যেটা সুবিধা হয়েছিল যে আমি গাড়িতে পাম্পটাকে ক্যারি করতে পারতাম। সো আমার যদি কখনো এরকম যখন হয়েছে যে আমি অনেক বেশি টাইমের জন্য বাইরে গিয়েছি, তখন আমি গাড়িতেই পাম্প করে নিতাম। তো বাইরে যদি আপনাকে এরকম পাম্প করতে হয় এবং কয়েক ঘন্টা যদি ওই দুধটা আপনাকে ক্যারি করতে হয়, তাহলে একটা জিনিস যেটা খুব কাজে আসবে সেটা হচ্ছে যে একটা কুলার ব্যাগ। কুলার ব্যাগে দুধটা ঠান্ডা থাকবে এবং আপনি গরমের মধ্যেও কয়েক ঘন্টা ওইটা ক্যারি করতে পারবেন। সো আমার মনে হয় মোটামুটি আমি ফ্রিকোয়েন্টলি আস্কড যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলোর অ্যান্সার দিতে পেরেছি। সবশেষে একটা কথা না বললেই নয় যে পাম্পিংয়ের এই সময়টা খুব খুব চ্যালেঞ্জিং ছিল শারীরিকভাবে এবং মানসিকভাবেও। আপনারা যারা নতুন মায়েরা আছেন, যারা পাম্প করছেন বা আপনার আশেপাশে যদি কোনো পাম্পিং মাদার থেকে থাকেন, প্লিজ তাদের একটু খেয়াল রাখবেন। পাম্প করতে গিয়ে, বাচ্চাকে বুকে দুধ খাওয়াতে গিয়ে খুব বেশি অকুপাইড হয়ে গিয়ে অনেক সময় মায়েরা নিজের মেন্টাল হেলথের কথা ভুলে যান। পুরো প্রসেসটাতে আপনার বডিতে কিন্তু অনেক হরমোনাল চেঞ্জেস হয়, যেটার কারণে মায়েরা ডিপ্রেশনে ভুগতে পারেন, এংজাইটিতে ভুগতে পারেন। আমি বলছি না যে এটার সাথে এটা রিলেটেড, কিন্তু হতে পারে। সবার বডি সেম না, সবার হরমোনাল ব্যালেন্সও সেম না। আপনার পরিবারে বা আশেপাশে যদি কোনো পাম্পিং বা ব্রেস্ট ফিডিং মা থাকেন, তাহলে প্লিজ প্লিজ তাদের খেয়াল রাখবেন। অনেক সময় আপনি যদি শুধু এতটুকু বলেন যে তুমি যা করছো অনেক ভালো করছো, এটাও কিন্তু একজন মাকে অনেক ভালো ফিল করায়। So please be kind. চেষ্টা করবেন নতুন মায়েদেরকে আপনার কথা ও কাজের মাধ্যমে একটু হলেও যাতে সাপোর্ট করা যায়।